বিকেলে একটু ঘুরতে আসছি। এই যে আমার সোনামা, সোনামা একটু দেখি মুখটা। এই যে আমার সোনামা, আর আমরা এই সাইকেল নিয়ে আসছি একটু মাঠের দিকে ঘুরতে। এই যে রাস্তা, সুন্দর আবহাওয়া, কত সুন্দর হাওয়া। মাঠে ঘুরতে কার না ভালো লাগে। এই যে হচ্ছে মাঠ, এই যে রাস্তা, কত সুন্দর ভিউ একদম, ওয়াও ওয়াও চারিদিকে। এই যে আমরা হচ্ছে একটু রিলস বানালাম না সোনা, একটু রিলস করলাম। এখন হচ্ছে একটু ভিডিও স্টার্ট করছি, তোমার তোমাদের সঙ্গে শেয়ার করবো এই জন্য। তাই একটু মাঠের দিকে আসলাম আমরা ঘুরতে। দিকে আসলে মন ভালো হয়ে যাবে একদম, চারিদিকের পরিবেশ দেখে মন যদি খারাপ থাকে তাহলে।
মাসিক নিবা, মাসিক নিবা।
সোনামা একটু হাই করো। সোনামা অনেক রিলস বানালো এখানে এসে। সোনামা একটু হাই করো। বাড়ি যাবা? চলো। ছিলাম এই মাঠে একটু সাইকেল নিয়ে, এই যে সাইকেল চালাচ্ছি। আমার সোনামা পিছনে হাই করে, সোনামা দেখা যাচ্ছে না। আবহাওয়া, আমরা ঘুরছি এই যে সাইকেল নিয়ে। অনেকদিন পরে আজকে আমি সাইকেল চালালাম।
তুমি
তো আমরা একটু এই যে এই যে গাছে আম ধরছে অনেক,
কাতরা
কাদের জানি না।
এটা মিষ্টি, এটা মিষ্টি আম হয়, সেই খেতে এমনি এমনি টকও করে না এটা খেলে।
ও মা, তাই তোমাকে বলছিল কে সোনা?
আমি খাইছিলাম।
কি সুন্দর আবহাওয়াটা, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া। কিন্তু সোনা আমার ভালো লাগছে না, বাড়িতে যাবে। টাটা গাইস, টাটা একটু করো, টাটা করো, টাটা করো।
চলে আসবে।